আলাইকুম কৃষিকতা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন দর্শক আজ আমি আসছি একটা হাঁসের খামারে যেখানে অনেকগুলো হাঁস আমি এখানে দেখছি পুরুষ এবং মহিলা হাঁস মানে হাসি এবং হাঁস হাস নিয়ে খামারটি করে তুলছেন তিনি এখানে কী যাতে হাঁস দিয়ে খামার করছেন এবং এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছর এই আলোকে কিছু কথা বলবো এবং পুরো অনুষ্ঠান জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম ভালো আছেন আল্লা ভালাই রাখছে আপনার নাম কি মান্নান মন্ডল মান্নান মন্ডল আপনি গ্রামের বাড়িটা কোথায় কামালপুর কামাল আপনি এইখানে কোথায় আসছেন এখানে যে শ্রীপুর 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 নদীবপুর বলা হয় আর কি শ্রীপুর শ্রীপুর হ্যাঁ বুঝতে পারছি আচ্ছা এই যে চরে আসছেন এখানে কি করতে আসছেন আপনি এখানে হাঁস নিয়ে কতগুলো হাঁস নিয়ে আসছেন আপনি 1300 কয় কয় দিন হাঁস নিয়ে আসছেন এই যে 3.5 মাস তিন মাস বয়স আপনি কি জাতীয় হাঁস জি করছেন ক্যামবেল আপনি কেন ক্যামবেল হাঁস জি খামার করেন ক্যামবেলে ধরন উন্নতি বেশি হয় আপনি কতগুলো হাঁস আছে তাহলে 1300 1300 হাঁস পালন করে অভিজ্ঞতা কত বছরের আপনার আজ কি 18 19 বছর 18 থেকে 19 বছর আপনি এই যে এই পেশার আগে কি পেশার সাথে জড়িত ছিলেন আর এই ধরন যে আমি গেলবার আসছিলাম 3000 3000 আসছিলাম নাটোর গিসেলাম নাটোর দা দন মাইর খাইছিলাম মাইর খাওয়া আবার 1500 আইছিলাম এখন আল্লাহ 1300 পাওয়া লাগছে 3000 এসে কিভাবে ধ্বংস হলো আপনার ধ্বংসই একজনের একজনের বিরামলাস ঢুকে দিছিল দেওয়ার পরে দন ওইতে আমার সমস্যা হয়েছিল আচ্ছা হাসের কি ছোঁয়াচে রোগ আছে আছে কি কি রোগ হয়ে থাকে হাঁসের হাঁসের রোগ হলো ডাক পেলে কলেরা আর লাগে আপনার গাব্য তিনটে আছে এই হাঁস যে পালন করেন এই হাঁস পালন করার অভিজ্ঞতা তো আপনার আঠারো থেকে উনিশ বছর আপনি বড় হাঁস দিঘাবার করেন না ছোট হাঁস দিখাবেন আগে বড় দিকে বাচ্চা বাচ্চা দিয়ে করেন কেন লাভ বেশি হয় বাচ্চার লাভ বেশি হয়

এখন আপনার হাঁসের পরিপূর্ণ ডিম আসার সম্ভাবনা কয় মাস পর্যন্ত আর দিন পনেরো পনেরো দিন আপনি সাড়ে তিন মাসে ডিম আসবে আসবে আপনার বাসা তো বেলতলা শ্রীপুর আর কি ওইখান থেকে আপনি এইখানে আসেন ওখানে তো গাছ আছে ওখানে হাঁস পালন বর্ষা বেশি এই জন্য চলে আসি সরাসরি এখানে কতদিন থাকবেন আর এখানে পুষ মাসে বাড়ি যাবো হাঁস পালন করার অভিজ্ঞতা আপনার উনিশ বছরে এই দিক থেকে আপনি কি মনে করেন হাঁস কতটুকু লাভবান হতে পারবেন লাভ জানেন যদি ব্যবসায় মাইন না খায় তাহলে ব্যবসা উন্নতি আছে আর মায়ের খালি পারতে হয়তো বুঝতে না কি হয় হাসের তো ভ্যাকসিন করতে হয় কী কী ভ্যাকসিন করতে হয় ডাক পেলে আর কলেরা আর কি এই দুটো করলে কোনো সমস্যা হয় না তারপর তারপরেও পাশাপাশি হাসে যে প্রধান খাবার শামুক পাশাপাশি আপনারা ধান দিচ্ছেন এ থেকে আপনি সাড়ে তিন মাসে ডিম আসবে আসবে গমের বসি খাওয়ান লাগে গম খাওয়ান লাগে সাড়ে তেরোশো হাস থেকে আপনি কি পরিমাণ ডিম আসবে এক হাজার এগারোশো আসবে এই যে এগারোশো যদি ডিম আসে প্রতি মাসে কি পরিমাণ টাকা আয় করবেন এই হাস থেকে আর প্রতি মাসে করা লাগবে দশ হাজারটা দৈনিক দৈনিক দশ হাজার টাকা তারপর তিন টাকা তিন লাখ টাকা যদি মাসে আয় করেন সেক্ষেত্রে আপনার ওখানে তো ব্যয় আছে কি পরিমাণ ব্যয় হবে ব্যয় হলে ধরেন এক লাখ বাদ দিতে লাগবে মানে এগারো তেরোশো হাজার থেকে আপনার প্রতি মাসে দুই লাখ টাকা আয় থাকবে আর কি আপনি এছাড়া আপনার এই এই খামার দেখাশোনা করে

এই যে হাঁস হাঁসে যদি নোদ হয় বা যেই জায়গাটাতে রাখে সেই জায়গাটাতে নোদ হয় সেক্ষেত্রে হাঁসে কি কি সমস্যা হওয়ার সম্ভবনা আছে সমস্যা পা পড়ে যাবেই অথবা কলেরা ঢুকতে পারে এই তা এই রোগগুলো যদি হয় কয়েকদিন স্থলত থাকে আর কি কয়েকদিন পর হাঁস বেঁচে রাখা বাঁচা থাকা সম্ভব বা এই রোগ থেকে পরিচরণ হওয়া সম্ভব আছে কি এই রোগটা যদি হয় ধরেন যে ভালো সুন্দর জায়গা হলেই পারে বাগান হলেই পারে শ্যামাই লাগলেই সেটা পরিবর্তন হয় আর যদি রোদির রাখা হয় তাহলে পরিবর্তন হয় না

খাওয়া লাগে থায়াবিন তো ভিটামিন আর কি খানামাইসিন তো আপনার অ্যান্টিবায়োটিক আর কি এটা সপ্তাহে দিন খাওয়ানো হবে আমি মাসের দিন খাওয়াই লেগেছে এটা কন্টিনিউ করলে কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না আর কি দর্শক হাঁসের আঠারো থেকে উনিশ বছরের অভিজ্ঞতা এই হাঁস পালনে তিনি বললেন যে তার এখানে সাড়ে তেরোশো হাঁস আছে বিগত দিনগুলোতে তিনি তিন হাজার হাঁসের একটা শেষ ছিল যেখানে তিনি তিন হাজার হাঁস পালন করতেন এবং এই তিন হাজার হাঁস নষ্ট হওয়ার পরে তিনি কিন্তু আবার পনেরোশো হাস দিঘামাশ করছেন এখন মোটামুটি সাড়ে তেরোশো হাঁস আছে এই সাড়ে তেরোশো হাঁস থেকে প্রতি মাসে তার ইনকাম হবে প্রায় দুই লাখ টাকা তো হাঁস পালন করা অল্প বুঝতে অধিক পরিমাণ লাভ তাই খামারি বিগত দিন দীর্ঘ দিনগুলোতে হাঁস পালন করে আসছে আচ্ছা হাঁস পালন করা এই যে যারা নতুন খামারি বা খামার করতেছে বা খামার করতে ইচ্ছুক হচ্ছে তারা যদি হাঁস করে সেক্ষেত্রে তারা কি লাভবান হতে পারবে তারা যদি অভিজ্ঞতা না জানে তাহলেই ধরেন মাইর খাবে হাঁসের হাঁস পালন করতে কী কী অভিজ্ঞতা করে অভিজ্ঞতা বেশি হলে লাগবে টাকা টাকা থাকলে এবারে সব কিছু টাকা না থাকলে কিছুই হবে না টাকা থাকলে কি সব সমাধান হয় হবে খামার করে কিভাবে সমাধান হবে দাঁড়ান যে আমার আশে যায় দান দা লাগবে আমি দিলাম পুনর পরে তো খামার ঠিক পেনি দর্শক খাবারে একটা গুরুত্বপূর্ণ কথা বলছে যে কথাটা আসলে জানাটা আপনাদের জরুরি কারণ হাঁসের খাবারটা মেইন খাবারটা যদি সঠিক পরিমাণ আপনি হাঁস পালন করে হতে পারবেন এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে দেখা দেবে না এদিকে আর স্বাবলাম হতে পারবেন আর তারপরে খাবারের যে বিষয়টা হচ্ছে সেটা খাবারটা যদি পরিমাণে না দেন সেক্ষেত্রে হাঁসের কিন্তু ডিমও আসা সম্ভব না তাই ডিম ডিম যদি সঠিক পরিমাণে না হয় তাহলে কিন্তু আপনার খাবারকে লাভবান হতে পারবেন না তাই হাঁস পালন করতে অর্থে যেমন প্রয়োজন আছে পরিশ্রমের দরকার আছে পাশাপাশি প্রশিক্ষণ নিতে হবে এবং হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য জানতে হবে এবং অভিজ্ঞ খামারির কাছ থেকে তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে তাহলে আপনি হাসপাতাল করে লাভবান হতে পারবেন তো দর্শক যে পরিবে দেখাব পরবর্তী ভিডিওতে তাদের ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ